আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন দিঘালি ওয়ানে। তোমরা জানো দিঘালি দুটো আছে, দিঘালি 1, দিঘালি 2। দিঘালি ওয়ানটা হচ্ছে একদম ওল্ড দীঘার মেন চক, যেখানে স্টেট ব্যাংকের কাছে, সেইখানে দিঘালি ওয়ানটা। আর দিঘালি টুটা হচ্ছে নিউ digha আর ওল্ড দীঘার ঠিক মাঝখানে, বলতে গেলে অলমোস্ট ওই নতুন যেখানে জগন্নাথ ধামের মন্দির হয়েছে, জগন্নাথ মন্দির হয়েছে, সেই মন্দিরের ঠিক কাছেই, যেটা অনেক দিন আগে, অনেক কাল আগে লারিকা নামে একটা হোটেল ছিল, সেই হোটেলটাই এখন দিঘালি 2 হয়ে গেছে। তো দিঘালি 1 আর দিঘালি 2 দুটোই তোমরা থাকতে পারো, কিন্তু এই দিঘালি ওয়ানের ভাড়াটা আর দিঘালি টু এর ভাড়াটার মধ্যে একটু তারতম্য আছে। কোথাও কোথাও এসি ডিলাক্স রয়েছে, কোথাও কোথাও স্ট্যান্ডার্ড এসি রুম রয়েছে, কোথাও ডাবল বেড রয়েছে, কোথাও ফোর বেড রয়েছে, এরকম বিভিন্ন রকমের ওরা ভাগ করে দুটোকে পার্টিশন করে রেখেছে। তো আমরা দিঘালি ওয়ানে থাকবো ঠিক করেছিলাম, কারণ দিঘালি টুটা আমাদের দেখা আগে, তাই দিঘালি ওয়ানটাতেই আমরা এবারে বুক করেছি। অসাধারণ একটা প্রপার্টি, তোমরা এখানে আসতে পারো। এখানে বুকিং করার যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেগুলো আমি তোমাদেরকে একটু পরেই বুঝিয়ে দিচ্ছি, লাইভ বুঝিয়ে দেবো কীভাবে বুকিং করতে হয়, কোন ওয়েবসাইটে গিয়ে বুকিং করতে হয়। যদি তোমরা প্রচণ্ড রাশ টাইমে আসো তাহলে কিন্তু ওপেনিং ডেটে বুক করাটা সব থেকে ভালো। আর যদি তোমরা অফ সিজনে আসো বা উইক ডেজে আসো তাহলে তোমরা যখন তখন বুক করতেই পারো। তবে এখানকার রুমগুলো পাওয়াটা একটু টাফ, যদিও দেখতে পাচ্ছ আমার পিছনে প্রচুর রুম রয়েছে, কিন্তু তবুও সবসময় ফিল আপ থাকে। এবং এখানকার বেশ কিছু ফেসিলিটিসের জন্য সব ট্যুরিস্টরাই এই দিঘালি বা বলতে পারো যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে কোনো স্পটের রিসর্টগুলোকেই সবাই প্রেফার করে। হ্যাঁ, কারণ এখানে পার্কিং থাকে। আমরা এর আগে দার্জিলিংয়ে থেকেছি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের রিসর্টে, আমরা থেকেছি শান্তিনিকেতনে, আমরা থেকেছি ডায়মন্ড হারবারে। হ্যাঁ, এরকম প্রচুর জায়গায় আমরা থেকেছি এবং এদের ব্যবহার এবং এদের যে আতিথেয়তা আমাদের সত্যিই খুব ভালো লাগে। তো তোমরাও এখানে বুকিং করতে পারো। কিভাবে বুকিংটা করবে আমি ভিডিওর একদম এন্ডে তোমাদেরকে ডিটেলস দেখিয়ে দেবো এবং রেকর্ডেড ভার্সন দেখিয়ে দেবো যে কীভাবে স্টেপ বাই স্টেপ তোমরা বুকিংটা করবে ওয়েবসাইটে গিয়ে। তো আমার সাথে চলো, তোমরা ভেতরে রিসেপশনে যাই, গিয়ে তোমাদেরকে দেখাবো যে বাকি প্রসিডিওরগুলো কী কী এবং রুমটাও তোমাদেরকে দেখাবো কেমন রুম। তোমাদের হোটেলের ভেতরে নিয়ে যাই। বাইরেটা তো দুর্দান্ত সাজানো, এখানে কার পার্কিং রয়েছে, আর গোটা এরিয়াটা সুন্দর বাগান করে সাজানো, ওই দিকটাও বাগান। এই সামনে গেলেই রিসেপশন।
রিসেপশনে ঢুকেই বাবা পেপার ওয়ার্কগুলো সমস্ত করে ফেলে, যেগুলো ওখানকার রুলসের মধ্যে পড়ে। তারপর আমরা চলে গেলাম ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের আমাদের হোটেলটির রেস্টুরেন্টটা দেখতে। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজানো গোটা রেস্টুরেন্টটা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই রেস্টুরেন্টটার যে দাম রয়েছে প্রত্যেকটা খাবারের, তার মেনু কার্ডটাও তোমাদের সাথে আমরা পরে শেয়ার করে নেব।
digha তে যারা আসছো তারা প্রত্যেকে এই সমস্ত স্পটগুলো বহুবার আশা করি দেখেছো, তাও এক জায়গায় রয়েছে বলে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। গোটা digha র ম্যাপটাও এখানে পেয়ে গেলাম, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম।
আমরা 11টা 15-তে এখানে এসে নেমেছি। একদম ওল্ড digha স্টেট ব্যাংকের সামনে তোমরা নামবে যদি dighali ওয়ানে বুক করো। স্টেট ব্যাংকের সামনে একদম কাছেই, জাস্ট একটা মোড় ঘুরলেই dighali ওয়ান, তোমরা বড় পোস্টার দেখতে পারবে। এখানে চেক ইন টাইম দুপুর 12টা, যেহেতু আমরা একটু আগে চলে এসেছি তাই আমরা এখানে রিসেপশনের সামনেই ওয়েট করছি। সুন্দর সোফা পাতা, সুন্দর ডেকোরেশন করা। ততক্ষণে আমরা কি করলাম, সমস্ত ফর্মালিটিস যেগুলো সেগুলো পূরণ করে নিলাম। যে কজন তোমরা আসবে প্রত্যেকের আইডি কার্ডের জেরক্স অবশ্যই আনবে, প্রত্যেকের, সেটা এখানে জমা করতে হবে এবং বুকিং স্লিপটা আমরা এখানে দিয়ে দিলাম। এরপর আমরা ওয়েট করব। আমাদের গ্রাউন্ড ফ্লোরে রুম নেওয়া আছে আগে থেকে। রুমের ট্যারিফ, কত ভাড়া, কি ট্যাক্স, কি রুলস রেগুলেশন সমস্ত তোমাদেরকে আমরা জানাবো পরপর। এখন আমরা ওয়েট করে রয়েছি একটা welcome ড্রিঙ্কসের জন্য। এদের রুলসই রয়েছে, আমরা যখনই আসবো একটা welcome drinks দেবে, দেখি কি দেয়। Welcome drinks চলে এলো। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এটাই একটা খুব ভালো সার্ভিস। আমিও নিয়ে নিচ্ছি আমার একটা। রুম নাম্বার 102, 103 দুটো রুম গ্রাউন্ড ফ্লোরে, আমরা সেদিকেই যাচ্ছি। মোটামুটি 12টার অনেকক্ষণ আগেই আমাদের ঢুকতে দিচ্ছেন ওনারা, যেহেতু রুম ক্লিনিং হয়ে গেছে। আমাদের 103 নম্বর রুমে ঢুকছি আমরা। প্রথমেই তোমাদের পুরো রুমের গেট আপটাকে দেখিয়ে দিই ওভারঅল। সমস্ত রকম ফেসিলিটিস এখানে রয়েছে, পরপর তোমাদের দেখাচ্ছি। ডাস্টবিন, টেবিল, ফোন, এই ফোনে তোমরা রেস্টুরেন্টের খাবার সমস্ত বুক করতে পারবে বা রুম সার্ভিস নিতে পারবে। দুজনের জন্য যথেষ্ট বড় একটা কিং সাইজ বেড, যথেষ্ট বড় বেড। এখানে ডিনার লাঞ্চ সার্ভ করে ওরা, সেখানে তোমরা এখানে বসে খেতেও পারো। এখানে এসির রিমোট, টিভির রিমোট, এখানে মেনু কার্ড রয়েছে। এখানে জামা কাপড় শোকানোর একটা সুন্দর র্যাক রয়েছে, এটা আমি নতুন দেখছি, যে কোনো হোটেলে আমি এরকম আগে দেখিনি। আর এসি তো অলরেডি চলছে। এখানে জানলা, এটা সম্ভবত বারান্দা, আমি দেখব। এবং টিভি এবং চায়ের কিট দেওয়া রয়েছে, দুটো জলের বোতল দেওয়া রয়েছে, টি কেটলি দেওয়া রয়েছে। আর এটা সম্ভবত গরম জলের জন্য দেওয়া রয়েছে, গরম জল করার জন্য। আর এখানে একটা ব্যাগ দেওয়া রয়েছে, সম্ভবত সেখানে কিটগুলো দেওয়া রয়েছে। হ্যাঁ, অনেক রকম কিট থাকে, সেগুলো তোমাদেরকে পরে আমি দেখাবো, সেটাও রয়েছে। পাশে আমাদের আরেকটা স্পেস রয়েছে যেখানে একটা বিরাট সাইজের আয়না। আচ্ছা, এখানে একটা ওয়ার্ড্রোব দেওয়া রয়েছে, বেশ বড় ওয়ার্ড্রোব। এত জামা কাপড় digha য় আনতে লাগে না, তবু ওরা দিয়েছে। আচ্ছা, ওয়ার্ড্রোবের পাশেই রয়েছে আরেকটা টেবিল মতো, প্রবাবলি সুর এক হতে পারে এটা। আর এইটা বাথরুম, বাথরুমটা তোমাদের দেখিয়ে দিই। প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এদের স্পেশালিটিটা এইখানেই, বেসিন, এখানেও একটা আয়না, soap dispenser, commode, western toilet, আর এখানে স্নানের জায়গা। বেশ বড় গিজার রয়েছে আর বেশ স্পেসিয়াস, মানে বাথরুমটা বেশ স্পেসিয়াস। আর এবার সব থেকে সুন্দর জায়গাটায় যাব, দেখি এখনও ঢুকিনি, সেটা হচ্ছে বারান্দা। এদের বারান্দাটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই রুমের বাইরে বারান্দা, অনেক বড় বারান্দাটা। এই যে রুটটা, এইখানে সামনেই আমাদের সি বিচ। এই পুরো করিডোরটা খুব সুন্দরভাবে সাজানো, তোমাদের সামনে থেকে অলরেডি আমি দেখিয়ে দিয়েছি। ব্যাক সাইডে আমাদের রুমগুলো পড়েছে, আর এই সামনেই হচ্ছে একদম সি বিচ, জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে 2 থেকে 3 মিনিটস কাছেই, একদম কাছেই। দেখিয়ে দিই ওদের যে welcome kit যেটা দেয় সেটার মধ্যে কী কী থাকে। আমি যতবার যে কোনো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের হোটেলে থেকেছি, খুব সুন্দর সুন্দর সমস্ত ওরা কিট প্যাকগুলো করে। অ্যাজ ইউজুয়াল ডেন্টাল কিট একটা, এটাও ডেন্টাল কিট, মানে যেহেতু ডাবল বেডরুম দুজনের, তাই জন্য দুটো ডেন্টাল কিট। এটা কম একটা চিরুনি। এখানে রয়েছে হচ্ছে একটা শ্যাম্পু, একটা বডি লোশন, প্রত্যেকবার এটা আমরা পাই। আর এখানে সাবান, সাবানটা একটু গেট আপটা পাল্টে দিয়েছে, একটু অন্যরকম সাবান দিয়েছে, আগে এরকম সাবান দিত না। আর এই সুন্দর একটা গুডি ব্যাগ, খুব ভালো লাগে আমার এটা। আমি এসেই সবার আগে এইটা দেখা শুরু করি যে কী কী দিয়েছে। আর এর সাথে তো চায়ের কিটগুলোর মধ্যে দুধ, চা পাতা, সুগার এগুলো তো থাকেই। তোমাদের ফার্স্ট ফ্লোরটা দেখিয়েছিলাম, এই সরি ভুল বললাম, গ্রাউন্ড ফ্লোরটা দেখিয়েছিলাম যেখানে আমরা রুম নিয়েছি। আজকে তোমাদের একটু ফার্স্ট ফ্লোরটাও দেখিয়ে দিই। এখানে দেখো ডরমেটরিও রয়েছে, 201 থেকে 202 ডরমেটরি সিস্টেমও রয়েছে, তোমরা সেটাও বুক করতে পারো। তোমরা যখন ওয়েবসাইটে যাবে সেগুলো সব তোমরা পেয়ে যাবে অপশানগুলো, সেটা তো ভিডিও লাস্টে তোমাদেরকে আমি দেখিয়েই দেবো। এ দেখো এখানে অনেকগুলো রুম রয়েছে, এটা ফার্স্ট ফ্লোর মিটিং রুম, অনেক গভর্নমেন্টের কনফারেন্স এ সমস্ত রিসর্টে হয়ে থাকে, তো সেইগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুর্দান্তভাবে সাজানো, চারপাশটা খুব সুন্দর সাজানো, গাছগাছালিতে ভর্তি এবং গোটা রিসর্টের চারপাশটা অসাধারণ। এখানে লিফট ফেসিলিটি রয়েছে, কিন্তু আপাতত লিফটটা কালকে একটু ডিস্টার্ব করাতে সেটা একটু বন্ধ রয়েছে। এবং প্রত্যেকটা রুমের পাশে সুন্দর করে গাছ দিয়ে সাজানো, আমার এই জায়গাটা খুব ভালো লাগে। এবং ঠিক এর নিচেই বেসমেন্টে আমাদের রুম, আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের রুম। এর উপরেও আরেকটা ফ্লোর আছে, তোমাদের এখান থেকেই দেখিয়ে দিই, এর ওপরেও আরেকটা ফ্লোর আছে, এই যে আরেকটা ফ্লোর রয়েছে, প্রচুর রুম রয়েছে। হ্যাঁ, এই জায়গাটা মেন রোড, আমাদের বাসটা এইখান থেকে এসছে, এইখানে আমাদের বাস দাঁড়িয়েছে। তোমরা বলতে পারো যে স্টেট ব্যাংকের সামনে নামবো, তাহলেই তোমাদের এইখানে নামিয়ে দেবে। জাস্ট এই সাইডটা হচ্ছে স্টেট ব্যাংক, আর এই দিকে গেলেই হচ্ছে সি বিচ। জাস্ট 2 মিনিটের হাঁটা পথ সি বিচ। তোমরা এইখানে নেমে চলে আসবে দিঘালি ওয়ানে।
ওদের মেনু কার্ডটা একটু দেখিয়ে দিই। প্রচুর আইটেম রয়েছে, তবে যেটুকু যেটুকু প্রয়োজন সেটুকুই তোমাদের দেখাবো। প্রথম কথা হচ্ছে এখানে থাকলেই তোমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেবে। তো ব্রেকফাস্টে তোমরা কী কী পারবে একবার চেক করে নিও ভিডিওটাকে পজ করে। তিন রকমের আইটেম এরা সার্ভ করে। একটা হচ্ছে ব্রেড টোস্ট, বাটার, কলা, মিষ্টি চা এবং ডিম সেদ্ধ, অথবা লুচি তরকারি, তার সাথে বাকিগুলো সেম, অথবা কর্নফ্লেক্স, তোমরা দেখে নিও। এছাড়াও এগুলো তোমরা আলাদাভাবেও নিতে পারো, তবে দামগুলো এখানে যথেষ্ট বেশি। তোমাদের ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি, যে আইটেমগুলো এখানে রয়েছে লাঞ্চ হিসাবে।
আইটেমের মধ্যে
মধ্যে রয়েছে দেখো egg pakora, chicken pakora. Chicken pakora 8 পিসের দাম 260 টাকা, আর এগ পকোড়া 8 পিসের দাম 120 টাকা। এছাড়া প্রন বল 350 টাকা, ফিশ ফিঙ্গার 190 টাকা, 4 পিস 190 টাকা। আচ্ছা, আর ভেটকি দিয়ে ফিশ ফিঙ্গার হলে সেটার দাম আবার 280 টাকা, আর যদি বাসা মাছ দিয়ে করে তার দাম 190 টাকা। ফিশ কবিরাজি চিলি চিকেন 8 পিস, তার দাম 260 টাকা বোনলেস নিলে। এছাড়াও রয়েছে লাঞ্চের যে আইটেমগুলো দেখো, আলু ভাজা 70 টাকা, বেগুন ভাজা 4 পিস 70 টাকা, পোস্তর বড়া 2 পিস 200 টাকা, ভেজ ডাল মানে এক বাটি ডাল 100 টাকা। যথেষ্টই দামটা বেশি, বেশ বেশি। এবং এর সাথে কিন্তু তোমরা জানবে ট্যাক্স অ্যাড হবে, জিএসটি অ্যাড হবে। আলুর দম 100 টাকা, এঁচোড়, মটর দিয়ে ফুলকপি, সব রকমের আইটেম এখানে রয়েছে, তোমরা দেখে নিও ভিডিওটাকে পজ করে করে। আর দামটাও তোমরা দেখো পাশাপাশি, যথেষ্টই বেশি। এগ কারি 2 পিস 120 টাকা, 100 টাকা হচ্ছে পোলট্রি, আর হাঁসের ডিম হলে 120 টাকা। চিকেন কষা 2 পিস 240 টাকা, কড়াই চিকেন 2 পিস 280 টাকা, চিকেন রেজালা 280 টাকা। মাছের মধ্যে রয়েছে দীঘায় যেখানে মাছ খুব ফেমাস, সেখানে রুই মাছ 2 পিস ভাজা 200 টাকা, কাতলা মাছ 2 পিস ভাজা 240 টাকা, আর মাছের ঝোল, রুই মাছের ঝোল 220 টাকা 2 পিস। ভেটকি মাছ তোমরা খেতে পারো যদি পকেট পারমিট করে 380 টাকা 2 পিস। নানা রকমের আইটেম রয়েছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা পজ করে করে দেখে নিও।
চলে এসেছি ওল্ড digha র একদম সি বিচের ধারে। সি বিচে আমরা যাব না, কারণ আজকে সমুদ্র উত্তাল, বঙ্গোপসাগরের নিম্নচাপের জন্য যথারীতি সমুদ্র ভীষণ উত্তাল হয়ে রয়েছে। তো সি বিচে আমাদের স্নান করার কোনো পরিকল্পনা ছিল না, আমরা যাবও না। আমরা জাস্ট লাঞ্চ সেরে এখন বাজে মোটামুটি 2:30 থেকে 3টে, আমরা একটু সমুদ্রটা একটু এনজয় করছি কিছুক্ষণ। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে, গরম একদম নেই, ওয়েদারটা একদম প্লেজেন্ট রয়েছে, খাওয়া দাওয়া একদম পেট পূর্তি হয়েছে। সমুদ্র একটুখানি দেখে এবার আমরা হোটেলে ফিরে যাব, একটু রেস্ট নেব। আমরা এবার আমাদের হোটেলের রেস্টুরেন্টে চলে এসেছি সন্ধেবেলা, এখন বাজে সন্ধে 7টা। আমরা কিছু স্ন্যাক্স খাবো, কিছু না, একটাই স্ন্যাক্স অর্ডার করেছি, চিকেন পকোড়া। শুনলাম খুব ভালো বানায় ওরা। তো 8 পিস চিকেন পকোড়া একটা প্লেটে থাকে, তার দাম হচ্ছে 280 টাকা, এর সাথে ট্যাক্স অ্যাড হবে। এবং আমরা এখন সন্ধেবেলা খুব সুন্দর করে লাইটিং করেছে, সুন্দরভাবে সাজানো গোটা রেস্টুরেন্টটা। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, আর কেমন চিকেন পকোড়াটা হলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আপাতত রেস্টুরেন্টে আমরাই আছি, বাবা এখনো আসেনি, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। আর ওই ব্যাগে কেনাকাটা হয়েছে আজকের সব কিছু, নানা রকমের জিনিসপত্র। আচ্ছা, এদিকে হাত ধোয়ার জায়গা, ওয়াশ বেসিন রেস্টুরেন্টের আর কি। আর এখানে চিকেন পকোড়া ওই আমাদের সার্ভ হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এই আমাদের চিকেন পকোড়া, ছোট্ট ছোট্ট সাইজের চিকেন পকোড়া, সাথে সস দিয়েছে, পেঁয়াজ স্যালাড দিয়েছে। খেয়ে দেখি কেমন হয়েছে। পকোড়াটা বেশ ভালো করেছে, বেশ টেস্ট আছে, প্রত্যেকটা বোনলেস, যার জন্য আমরা আরেক প্লেট অর্ডার দিয়ে দিলাম। বেশ ভালোই লাগছে খেতে, আর সাথে সস দিয়েছে, সস দিয়েও খেতে বেশ ভালো লাগছে। বলে রাখি, ওদের কিন্তু এখানে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সব রকম ফেসিলিটি আছে, সব রকম সার্ভ করে। এবার এখানে দেখছি মিষ্টিও রাখা রয়েছে, ওখানে পুডিং বা আইসক্রিমও হতে পারে, ওটা জানি না আমি। জলের বোতল তোমরা এখানে পাবে। আর এই ধরনের কাপে করে বোধহয় আইসক্রিমগুলো সার্ভ করা হয়। আইসক্রিমের দাম 100 টাকা, দুটো স্কুপ দেবে 100 টাকা। বুঝতেই পারছো দামটা বেশ বেশি। তবে এরকম একটা রেস্টুরেন্টে বসে এবং ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এত ভালো একটা অ্যাটমসফিয়ারে বসে খাবার দাম তো থাকবেই, এবং পুরোটাই এসি। যারা এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের দিঘালিতে শুক্রবার, শনিবার বা রোববার আসবে, তারা এইখানে একটা মনোজ্ঞ অনুষ্ঠান দেখতে পারবে, ডান্স প্রোগ্রাম হবে এখানে। তো ওরা সেটাই প্রিপারেশান নিচ্ছে। শুক্রবার, শনিবার এবং রোববার যদি আসো তাহলেই তোমরা এটা পারবে। এখানকার স্থানীয় লোকশিল্পীদের কথা ভেবে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে। তো এই পুরো অনুষ্ঠানটা করছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে এবং এই স্পটেই করা হয়। তো তোমরা এখানে এসো, সেটার এনজয় করতে পারো। তবে আসতে হবে শুক্রবার, শনিবার বা রোববার, অন্যান্য দিন কিন্তু হয় না। প্লেট শেষ করে আবার এক প্লেট নিয়ে নিয়েছি, খেতে তো দুর্দান্ত। আবার এক প্লেট আমরা খাচ্ছি ভাগ করে।
দাও, দুটো করে ভাগ করে দাও, দুটো করে দাও সবাইকে।
আমরা আজকে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের রিসর্টে ডিনার করতে চলে এসেছি। রাত্রি 10টা অবধি ওরা ডিনারের টাইমটাকে রেখেছে, রাত্রি 8টা থেকে 10টা অবধি। আমরা দুরকম খাবার নিয়ে নিয়েছি, একটা নিয়েছি হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর একটা নিয়েছি চিকেন ফ্রাইড রাইস। এই হলো মিক্সড ফ্রাইড রাইস, এর মধ্যে মোটামুটি ডিম, চিকেন, প্রন সব কিছু রয়েছে। আর চিকেন ফ্রাইড রাইসটা তো শুধু চিকেনই থাকবে, আর কিছু থাকবে না। তো এটা নিয়ে আমরা ডিনার সারবো, সাথে ওরা পেঁয়াজ দিচ্ছে, তো দেখি কেমন খেতে। বেশ ভালো খেতে, আর একদম টাটকা ওরা বানিয়ে দিচ্ছে, কোনো কিছু আগে থেকে রেডি থাকছে না, যে যেটা অর্ডার দিচ্ছে সেটাই বানিয়ে দিচ্ছে। খুব ভালো খেতে। আর প্রন, প্রচুর পরিমাণে প্রন রয়েছে, বেশ ভালো। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমে আজকে দ্বিতীয় দিন, তো আজকে আমরা ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি। গতকাল আমরা যখন চেক ইন করেছি দুপুর হয়ে গেছিলো, তাই ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমরা পাইও নি। সেই দিনের ব্রেকফাস্টটা আমরা কিন্তু আগামীকাল পেয়ে যাব চেক আউট করার সময়। তো ফার্স্ট ব্রেকফাস্ট আজকেই আমরা পাবো এবং ব্রেকফাস্টের যে মেনুগুলো সেগুলো গতকাল ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছি কি কি মেনু ব্রেকফাস্টে দেওয়া হয়। তো আমরা দুরকম নিয়েছি, একটা হচ্ছে লুচি তরকারি নিয়েছি, তার সাথেও ডিম সেদ্ধ বা ডিমের অমলেট থাকে, এবং পাউরুটি, ব্রেড বাটার সেটাও আমরা নিয়েছি, তার সাথেও ডিম সেদ্ধ বা ডিমের অমলেট থাকে। আসলে আমরা দেখতে পারবো। তো আমরা দুটো লুচির ডিশ নিয়েছি আর দুটো ব্রেড অমলেট নিয়েছি। আসুক, আসলে তোমাদের সাথে শেয়ার করছি। এখনও ব্রেকফাস্ট আসেনি, তো মা বলো তোমার কেমন লাগছে? অন্যান্য জায়গায় তো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমে আমরা থেকেছি সবাই, তা এখানকার তোমার কেমন অনুভূতি, ফিলিংস কেমন?
হ্যাঁ, ভালোই লাগছে, সবই ভালো। তো অন্যান্য জায়গায় যেরকম থাকে সেরকমই। তো অন্যান্য জায়গায় রুমগুলো আরেকটু বড় থাকে, কিন্তু ব্যবস্থা সব একই রকম। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমে বিভিন্ন জায়গায় থেকেছি তো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের সব জায়গায় ফেসিলিটি একই ব্যাপার, কোনো ব্রেকফাস্টও একই, অন্যান্য জিনিস সবই একই, শুধু এখানে রুমটা একটু তুলনামূলক একটু ছোট।
মানে ফেসিলিটি সব একই রকম আর কি। হ্যাঁ, ব্যাপারগুলো একই রকম, ব্রেকফাস্টগুলো একই রকম, সব জায়গায় ব্রেকফাস্ট একই রকম, একটু ছোট। ব্রেকফাস্ট চলে এসছে।
কলা দেখতে পাচ্ছি, ডিম সেদ্ধ, অমলেট,
দাঁড়া, লুচি পুরিটা পুরি সবজিটা
ব্রেডের সাথে বাটার, না এটা বোধহয় মিষ্টি, না এটা মিষ্টি, লুচির তরকারি, সব রকম চলে এসেছে।
হ্যাঁ, এই তো এখানে রাখুন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ডিম সেদ্ধ কটা দিয়েছে? ডিম সেদ্ধ 4টে, মানে পার হেড দুটো করে ডিম সেদ্ধ।
তুই যেটা বলেছিস সেটা হয়নি।
আর অমলেটও ডবল ডিমের অমলেট দেওয়া হয়েছে, মানে ব্রেড বাটারের সাথে ডবল ডিমের অমলেট আর ডিম সেদ্ধ দুটো করে, মানে প্রত্যেকটা আইটেমের সাথেই পার হেড দুটো করে ডিম থাকবে। সেটা তুমি অমলেটও নিতে পারো।
হ্যাঁ, একটা করে সেদ্ধ ডিমই খেতে হবে সবাইকে, আর অমলেট আবার খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আমাদের লুচি তরকারি, লুচিও চলে এলো। Thank you. একদম গরম গরম ব্রেড সেঁকে দিয়ে গেছে, তার মধ্যে বাটার লাগানো হয়ে গেছে। এবার একটু গোলমরিচ ছিটিয়ে নিচ্ছি, আর সেদ্ধ ডিমেও আমরা একটু গোলমরিচ ছিটিয়ে নিচ্ছি। বেশ ফ্রেশ একদম পুরো, আর জবরদস্ত ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের সাথে থাকে কমপ্লিমেন্টারি চাও, তা আমরা তিনজনে চা খাবো, তাই তিনটে দুধ চা নিয়ে নিয়েছি। চিনি আলাদা দিয়েছে, চিনি তোমাদের প্রয়োজন মতো তোমরা নিয়ে নিতে পারবে।
এবার চলো তোমাদের শিখিয়ে দিই কিভাবে আমরা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এই রিসর্টগুলো বুক করেছিলাম। প্রথমেই তোমরা গুগলে টাইপ করবে West Bengal tourism development corporation. Type করলেই দেখবে সঙ্গে সঙ্গে নিচে অনেকগুলো অপশান খুলে যাবে। তার মধ্যে প্রথম অপশানটা দেখবে আসছে West Bengal tourism development corporation, ওটায় ক্লিক করে নেবে। ক্লিক করলেই যে অপশানগুলো তোমাদের সামনে আসবে, সবার প্রথম যে দেখো WBTDCL লেখা রয়েছে, সেখানে তোমরা ক্লিক করে নাও। এবার ওদের অফিসিয়াল হোম পেজ তোমরা সামনে পাচ্ছ। ওপরের ডান দিকে ছোট্ট ক্রস চিহ্নটা কেটে দাও। এবার নিচে দেখো সম্পূর্ণ পেজটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। একদম বাঁ দিকে দেখো ডেস্টিনেশন বলে লেখা রয়েছে, এখানে কোথায় কোথায় ওদের রিসর্টগুলো রয়েছে তোমরা সব পেয়ে যাবে। রাজ্যের বিভিন্ন জায়গায় ওদের সমস্ত রিসর্ট রয়েছে। আর ডান দিকে যদি তোমরা দেখো, একের পর এক তোমরা পাবে প্রত্যেকটা প্রপার্টির ইন্ডিভিজুয়াল সমস্ত ব্যাখ্যা এবং তথ্য। প্রথমেই রয়েছে আলো ট্যুরিজম চন্দননগরের, এরপরে তোমরা পাবে মালদা ট্যুরিজম রিসর্ট, তারপর জলদাপাড়া, এরকম পরপর পরপর তোমরা দেখতে পারো। একটা সময় তোমরা আসবে যখন দেখবে রয়েছে দিঘালি দীঘার। আমি নিচের দিকে স্ক্রল করে নিচে নামছি, দার্জিলিং চলে গেল, এই এসে গেল Dighali 1 tourism property Digha. তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই কি কি ফেসিলিটি তোমরা সামনেই দেখতে পারবে। ওদের কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি তোমরা নিয়ে নিতে পারো। এছাড়াও ইন্ডিভিজুয়াল যে সুবিধাগুলো তোমরা পাবে, ফেসিলিটিসগুলো পাবে, সব এখানে ছোট্ট ছোট্ট পিকচার মারফত তোমাদের বোঝানো হয়েছে, যেমন ওয়াইফাই, টিভি এক্সেট্রা।
দামের রেঞ্জটা দেখো ডান দিকে রয়েছে 2600 থেকে 4200। সিলেক্ট প্রপার্টিতে ক্লিক করলাম, করার পরে এটার ভেতরে আমরা ঢুকে গেলাম। প্রথমেই এদের সমস্ত ছবিগুলো তোমাদের ডান দিকে দেখো পরপর অটোমেটিক স্ক্রল হয়ে হয়ে বাঁদিক থেকে ডান দিকে সরে সরে যাচ্ছে, তোমরা সেগুলো দেখতে পারো। আর বাঁদিকে দেখো ওদের সমস্ত ফেসিলিটিগুলো দেওয়া রয়েছে, যেমন air conditioning, colour television, complimentary breakfast, parking, game room, laundry, mini fridge, private washroom, restaurant, room service, wifi service, সমস্ত এগুলো ফ্রি, তোমরা এগুলো পাবে। এবার নিচে প্রথমেই তোমরা চেকিং ডেটটা দেবে, তোমরা যে ডেট থেকে তোমরা বুক করতে চাও সেই ডেটটা তোমরা ইনপুট দিয়ে দেবে। মোটামুটি 120 দিন আগে থেকে ওদের ওপেন হয়, তা আমি একটা ডেট বসিয়ে দিলাম। এরপর দিলাম চেক আউট ডেট, মানে কবে তোমরা হোটেল থেকে চেক আউট করবে সেই ডেটটাও দিয়ে দাও। দিয়ে দেওয়ার পরে কটা রুম তোমাদের লাগবে সেই রুম নাম্বারটাও তোমরা দিয়ে দাও। এবার অ্যাভেলেবেল কিনা চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করে তোমরা দেখতে পারো। একটু নিচের দিকে স্ক্রল করে নামলেই দেখবে সমস্ত তথ্য ওরা দিয়ে দিয়েছে, কত রকমের রুম রয়েছে। দেখো প্রথমেই রয়েছে এসি ডাবল ডিলাক্স বেডেড রুম, এরকম 3200 টাকার 6টা রুম রয়েছে। ওপরে ডেট দিয়ে রয়েছে কোন ডেটে কটা করে রুম অ্যাভেলেবেল, সব তোমরা দেখতে পাবে। তার নিচে AC deluxe double bedroom ground ফ্লোরে, সেটা 3000 টাকা করে রুমগুলো। তার নিচে রয়েছে এসি 10 স্ট্যান্ডার্ড ডাবল বেডের রুম, সেটা 3100 টাকা করে। বলে রাখি এই প্রত্যেকটা রুমের সাথে কিন্তু জিএসটি অ্যাড হবে। তোমরা যখন পেমেন্ট করবে তখন কিন্তু এই রুম রেটটাই তোমাদের প্রথমে অনলাইনে পে করতে হবে। যখন তোমরা চেকিং করবে তখন কিন্তু ওরা এই রুম রেটের যে বুকিং স্লিপটা সেটা তোমাদের থেকে নিয়ে নেবে এবং তার সাথে জিএসটিটা অ্যাড করে নেবে চেক আউটের সময়। এরপরে তোমরা কটা রুম লাগবে তোমরা সিলেক্ট করে নাও। আমি ধরলাম 3200 রুমটা একটা, পরের দিনও 3200 রুমটা একটা, তারপরের দিনও 3200 রুমটা একটা করে আমি এবার একদম নিচে নেমে যাব। নিচে নেমে গিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। করলেই তোমাদের রেজিস্টার করতে বলবে। তোমাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, আইডি কার্ডের সমস্ত নাম্বার দিয়ে তোমরা এখানে রেজিস্টার করে নেবে। তোমরা নতুন হলে রেজিস্টার here new ইউজারে ক্লিক করে পুরো ফর্মটা ফিল আপ করবে। দেখা একটা নতুন ফর্ম চলে আসবে তোমাদের সামনে, এই ফর্মটা তোমরা ফিল আপ করবে, করে তোমাদের একটা লগ ইন আইডি পাসওয়ার্ড তৈরি হবে এবং তারপরে তোমরা লগ ইন করে এই রুমগুলো ইজিলি বুক করতে পারবে। আশা করি আমি পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। খুব ইজি প্রসেস, তোমরা একবার লগ ইনটা করে নিও এবং ইউজার আইডি পাসওয়ার্ডটা কোথাও একটা নোট ডাউন করে রেখো, তাহলে ইন ফিউচার যে কোনো প্রপার্টি বুক করার সময় ওই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড তোমরা ইউজ করতে পারবে এবং সহজেই বুক করতে পারবে। খালি মনে রেখো চেক আউটের সময় ট্যাক্সটা এক্সট্রা অ্যাড হবে। কেমন লাগলো তোমাদের এই এপিসোডটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। পরের পর্বে থাকছে জগন্নাথ মন্দির, যেটা digha এখন ভীষণ ট্রেন্ডিং। আশা করি তোমাদেরও ভালো লাগবে। অপেক্ষা করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।